দিদির জ্বর হয়েছে না, তাও কাজ করছে। আরে দিদি, তুই কেন কাজ করছিস? তোর শরীর খারাপ, রাখ, এগুলো আমি করে দিচ্ছি।
আরে অনেক কাজ আছে, তুই যা তো, তুই যা।
আরে ছাড় ছাড় ছাড়, এগুলো ছাড়।
আরে বাবরে, কত দেরি হয়ে গেল। ওহ, কতক্ষণ ঘুমিয়ে পড়েছি, কত কাজ বাকি আছে, কখন করবো কি জানি।
আরে আমি করে দিয়েছি, আর ঘরেরও সব কাজ করে দিয়েছি।
আরে সোনাকে খাওয়ানোর ছিল, আর তাছাড়া মামাকে তো স্কুল পাঠানোর ছিল।
উফ, আমি সোনাকে খাইয়ে দিয়েছি আর মাম্মামকে খাইয়ে পড়তেও পাঠিয়ে দিয়েছি।
ও thank you. তুই জানিস তো জামাইবাবু কথা বদলে গেছে, শুধু কাজ আর কাজ, আনরোমান্টিক বুড়ো কোথাকার একটা। আমার জীবনে রোমান্টিক বলে তো কিছুই নেই, এই জন্য তো সারাদিন আমি রোমান্টিক কে ড্রামা আর অ্যানিম দেখে খুশি থাকতাম, সেটাও আমার হাত থেকে চলে গেল।
কেন?
কারণ এগুলোর হিন্দি ডাবিং আসে না, নয় জাপানিজ ল্যাঙ্গুয়েজ না কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, আর ওগুলো তো আমি বুঝিই না।
তো শিখে নে তুই। এর জন্য ডুওলিঙ্গো অ্যাপ আছে তো। তুই জানিস এখন তুই ডাইরেক্ট বেঙ্গলি থেকে কোরিয়ান অ্যান্ড জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারবি। ডুওলিঙ্গোতে আছে গ্যামিফাইড ফিচার্স, যেটা লার্নিংকে সুপার ইন্টারেস্টিং এবং ফান করে তোলে। চল তোকে দেখাই।
주스, 주스, 차, 차. 안녕하세요. 커피, 차.
এছাড়াও ডুওলিঙ্গোতে আছে forty plus others language to learn, আর এই অ্যাপটা একদম ফ্রি। এর লিঙ্ক আমি বায়োতে দিয়ে দিয়েছি, গিয়ে ডাউনলোড করে নাও।
বাহ, আমি এক্ষুনি ডাউনলোড করে নিচ্ছি।